Hello everyone, good morning and welcome back to my new vlog. সবাই কেমন আছো? আমি বেশ ভালো আছি। আমার পুজো টিজো সব কমপ্লিট হয়ে গেছে দেখো। আর আমি দেরি করব না, একদম ঝটপট করে এখন তৈরি হয়ে নেব, কারণ আজকে আমি যাচ্ছি বোনের বাড়ি। আর হঠাৎ করে কেন আমি আজকে বোনের বাড়ি যাচ্ছি সেটা পুরো ভিডিওটা তোমরা দেখলেই বুঝতে পারবে। শুধু আজকে নয়, কালকের ভিডিওটাও তার জন্য তোমাদের দেখতে হবে। তো তোমরা ভিডিওটা প্রথম থেকে দেখতে থাকো, আশা করি তোমাদের ভীষণই ভালো লাগবে। তার আগে আমার একটা ছোট্ট কাজ রয়েছে, সেটা হলো কি আমার ছেলেকে রেডি করা। তো চলো আগে ছেলেকে রেডি করি, তারপরে আমি। এই দেখো আমি রেডি হয়ে নিয়েছি। আর এই জামাটা যেটা আমার হাজব্যান্ড কাল পাঠিয়েছিল, আমি আজকে সেটা দেখো পরে নিয়েছি। আর আমাকে একাকেই যেতে হচ্ছে বাড়ি থেকে, মা বাবা দাদা কেউই যাচ্ছে না। দিদা তো ওখানে রয়েইছে, দিদা আসতে পারেনি কিছু কাজের জন্য। যাই হোক, এই দেখো আমার মা আগে আগে নিয়ে যাচ্ছে ছেলেকে দিতে, আর আমার সঙ্গে কিন্তু যাচ্ছে আমার বড় মা।
আরেকজনও জেগে আছে।
আমি একেবারেই একা যাচ্ছি না, আর একা তোমাকে ছাড়বেই না বাড়ি থেকে কেউ, তাই বড় মা যাচ্ছে। আর হ্যাঁ, আমার গলাটা দেখো কিছুতেই ছাড়ছে না, সব সময় বসে রয়েছে। আর টোটো গাড়িতে বসে গেছি। শম্পু কাকু, মানে আমাদের যে কাকু আমাদের দিতে যায়, ওই কাকুই আমাদের দিতে যাচ্ছে। আর আমার ছেলের মুখটা দেখো এখনও ঘুমের ঘোর কাটেনি, ঘুমের ঢুল দিচ্ছে। ওর ঘুম থেকে এখনও চোখ ছাড়ছেই না, ওকে ওভাবেই তুলে নিয়ে চলে যাচ্ছি। কারণ এখন যদি না যাই, এরপরে যদি বেরোই তাহলে কিন্তু পৌঁছতে পৌঁছতে 11টা বেজে যাবে, আর অনেকটা রোদ্দুর বেরিয়ে যাবে। ছোটো বাচ্চা নিয়ে এত রোদ্দুরে যাওয়াটাও ঠিক নয়, সেই জন্যই একেবারে সাত তাড়াতাড়ি চলে যাচ্ছি। এখন কিন্তু ঘড়িতে বাজে 6:30, খুব বেশি দেরি হয়নি, কিন্তু তাতেই দেখো রোদ্দুরটা যেন একদম চিড়বিড় করছে, এতটাই রোদ্দুর। যাই হোক, এখন আমরা রয়েছি বাজারে। এখান থেকে একেবারে ডাইরেক্ট বাস ধরবো, বাস ধরে তারপরে আমরা চলে যাব পুরুষোত্তমপুরে।
মোর বাবার তো সেইদিকে ফসকা পাড় দিতে
আর পুরুষোত্তমপুর থেকে তারপরে আবার একটা অটো নেব, অটো নিয়ে আবার চলে যাব। মানে আমাদের মোটামুটি 2-3টে বাস অটো বদলে তারপরে যেতে হবে। আমরা আজকে যাচ্ছি ময়না বৃন্দাবনচক।
ঠাকুর সব ঠিক। ওই তো আমি জিজ্ঞেস করলাম, বলে ধর্মরাজ ঠাকুরের হচ্ছে গিয়ে সবই করা যায়, সব যে কোনো মানসিক তুই করতে পারবি, শুধু স্পেশাল হচ্ছে গিয়ে ওই মুতা আর ওই
কারা কারা ময়না বৃন্দাবনচক চেনো আমাকে কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, ওখানে কি বড় অনুষ্ঠান হচ্ছে সেটা কিন্তু ওখানে গিয়েই তোমাদের আমি দেখাবো। সেটা আজকে নয়, অনুষ্ঠানটা রয়েছে কালকে। তো কালকের জন্যই বিশেষত আমার যাওয়া।
ছিলাতি।
আর আমার দিদা সেই কারণেই আসেনি, ওখানে রয়ে গেছে। দিদাকে আমি আসতেই বারণ করেছিলাম।
মেলাটা ঘরের আগলি দিকে দেখবো একদম ঘরের
তো আমার মামার বাড়ি আর আমার বোনের বাড়ি পাশাপাশি। তো আমি এখন থেকেই ভাবছি আমি কার বাড়িতে প্রথমে যাব, মামার বাড়ি না দিদার বাড়ি।
বউ ধরে দিয়ে দেবো।
প্রথমে বোনের বাড়ি যাব, তারপরে ভাবছি মামার বাড়ি যাব, কারণ প্রথমেই বোনের বাড়ি পড়ে, তারপরে মামার বাড়ি। আর এই দেখো আমাদের পাঁশকুড়ার ভবতারিণী শ্মশানপীঠ মায়ের মন্দির। অনেকেই এখানে এসেছো, বিশেষত যারা পাঁশকুড়াতে রয়েছে তারা তো জানোই। আর এটা হলো গিয়ে মহাশ্মশান। এখানে আমার প্রথমটা কিন্তু আসতে ভীষণই ভয় করতো। তারপরে তো তোমাদের আগে অনেকগুলো ভিডিওতে আমি বলেইছি, আমি এই মন্দিরে আসতে আসতে তারপরে আমার আর কোনো ভয় লাগে না, নাহলে আমি প্রথম প্রথম ভীষণই ভয় করতো। যাই হোক, আমরা প্রায় স্টেশনের কাছাকাছি পৌঁছেই গেছি।
টোটো থেকে নামার পরেই কিন্তু সঙ্গে সঙ্গে বাস পেয়ে গেছিলাম, আর খুব ভালো জায়গায় বসতে পেয়ে গেছি। তাই আমি আর ছেলে বসে পড়েছি, আর পেছনে বসে রয়েছে বড় মা। আমি ঠিক মতো করে দেখাতেও পাচ্ছি না, বড় মা একদম পেছনেই রয়েছে, মানে আমার পেছনেই বড় মা রয়েছে। আর একটা মজার ব্যাপার জানো তো, আমরা যাব পুরুষোত্তমপুর মানে তমলুক বাস, কিন্তু বড় মা একটু ভুল করেই উঠে পড়েছিল ওই ঘাটাল বাসে, তারপরে আবার নেমেই বাসে উঠেছি। আর এই তাড়াহুড়ো করতে গিয়ে আজকে হয়তো আমরা পুরুষোত্তমপুর যাওয়ার জায়গায় চলে যেতাম ঘাটালে। একটা মস্ত বড় ভুল হয়েই যাচ্ছিল, কারণ আমরা ঠিকঠাক বুঝতে পারিনি, একেবারে তাড়াহুড়ো করেই উঠে গেছিলাম। তবে হ্যাঁ, তার জন্য এক ভদ্রলোক কিছু কমেন্টও করেছিল, কিন্তু তার প্রত্যুত্তরে আমি জবাবটাও দিয়েছি। বাস থেকে নামতে না নামতেই সঙ্গে সঙ্গে আবার পেয়ে গেছি টোটো গাড়ি। আর আজকে আমাদের কপালটা ভীষণই ভালো, কোথাও আমাদের ওয়েট করতেই হয়নি, সঙ্গে সঙ্গেই পেয়ে যাচ্ছি গাড়ি। যাই হোক, আমি বসেছি এপাশে আর আমার ছেলে বসেছে ওপাশে, মানে আমার বড় মার সঙ্গে টোটো গাড়ির উল্টো সাইডে। টোটো থেকে নেমেই আমরা হাঁটা দিয়েছি, এই বাঁশের ব্রিজটা ক্রস করতে হবে আমাদের। আর জানো তো, ছোটোবেলায় এই বাঁশের ব্রিজটা প্রায় সময় দেখতাম যে ভেঙে গেছে, ওই নৌকো দিয়েই পারাপার করতে হতো। তখন ব্রিজটা এত মজবুত ছিল না, তাই নৌকো দিয়ে বেশিরভাগ পারাপার করতে হতো। আর হ্যাঁ, এখন কিন্তু উল্টো সাইডে অনেক বড় ব্রিজ তৈরি হচ্ছে, এই ব্রিজটা এর পরে থাকবে না। আমরা প্রজাবাড়ি নেমেছিলাম, ওখানে নেমেই আবার টোটো গাড়ি নিয়ে নিয়েছি। আর এখন আমরা যাচ্ছি প্রজাবাড়ি থেকে বোন মামা, ওই যাই বলো, বোনের বাড়ি মামার বাড়ি একই জায়গায়। তো বৃন্দাবন চকে যাচ্ছি, ওখানেই রয়েছে আমার মামার বাড়ি। তার একটুখানি সামান্য মিনিট দুই তিনেকের রাস্তার পরেই রয়েছে বোনের বাড়ি, কারণ আমার বোনের বিয়ে একেবারে সামনেই হয়েছে, কাছাকাছি। তো আগে প্রথমে কোথায় ঢুকবো এখনও ডিসাইড করতে পারিনি, তবে আগে যাব ভেবেছি বোনের বাড়ি, তারপরে যাব মামার বাড়ি, কারণ বোনের বাড়িটা একদম প্রথমেই পড়ে, তারপরে মামার বাড়ি। আর বোনের তো ধৈর্য ধরছেই না, ফোন করছে যে কোথায় রয়েছে কোথায় রয়েছে, তাই আগে বোনের কাছে যাব, তারপরে আমরা চলে যাব মামার বাড়িতে।
এইটা কার সায়া?
এই যে আমার মামা বাড়ি এসে গেছি, এটা আমার
এইটা কার সায়া?
এটা তো মোর, এটা নয়,
মামি
তোমার কেন?
এ তো মোর ব্যাগ।
অন্ধকারে ভূতের মতো দাঁড়িয়ে আছে,
তোমার ব্যাগ ওইটা?
হ্যাঁ,
আমার দিদা।
আর তুমি আবার মাজার ব্যাগ আনলে সেটা কোথায়?
এই তো
করেছে দেখছো? পরে পরে করে মাজুন না।
সব ওই নিচের ঘরটা মাজা হয়নি, এটা মাজা হয়েছে।
বোনের বাড়িতে বসে জল শরবত খেয়েই চলে এসেছি মামার বাড়ি। আর এসে ওপরে এখন এসেছি, ওপরতলাতে রয়েছে মামির ঠাকুর ঘর, এখানে নতুন ঠাকুর প্রতিষ্ঠা হয়েছে, তাই মাকে একটু প্রণাম করতে এলাম। এখানে রয়েছে মনসা মা আর কালী মা। তো চলো এবার আবার যাব বোনের বাড়ি। বোনের বাড়ি থেকে আবার চলে যাচ্ছি মামার বাড়িতে। আর ওখানে ভিডিও করতে পারিনি, কারণ ছেলে কার্টুন দেখছিল ফোন নিয়ে, আর ফোনে খুব বেশিও চার্জ ছিল না, তাই ওর বাড়ির ভিডিওটা করতে পারিনি। আর এই যে দুটো কৌটি ভরে একদম তরকারি দিয়েছে আমার বোন, তরকারি রান্না করেছিল। আর আজকে ওর বাড়িতে খাবো না বলেইছিলাম, তো তবুও রান্না করেছিল আমাদের জন্য, তাই তরকারিটা নিয়ে এখন চলে যাচ্ছি মামার বাড়িতে। আর দেখো রাস্তার সাইডে দুটো নয় সবকটা দোকানই পুরো বন্ধ। আর কালকে রয়েছে অনুষ্ঠান, তো কী সেটা তো এখন তোমাদের আমি বলছিই না, একেবারে কালকেই বলবো।
তুমি তো থাকতে বললে না, তাই চলে যাচ্ছি।
তো চলো এখন গিয়ে আগে লাঞ্চটা সেরে ফেলি। এই দেখো বসে গেছি লাঞ্চে, আর মামি লাঞ্চে অনেক কিছুই রান্না করেছে। এখানে রয়েছে আলু ভাজা, উচ্ছে ভাজা, বেগুন ভাজা, পটলের একদম কষা কষা তরকারি আর শুক্তো। এগুলোর মধ্যে কোনোটাই আমি খুব খেতে পারবো না, শুধু ওই পটল আর এক টুকরো আলু দিয়েই ভাতটা মেখে খাবো। তাই মামিকে বলছি তুলে নিতে এগুলো। লাঞ্চ কমপ্লিট করেই একটু ঘুমিয়ে পড়েছিলাম, অতটা রাস্তায় এসেছিলাম তাই একটু ঘুম ধরে গিয়েছিল। তারপর উঠেই চলে এসেছি আবার বোনের বাড়ি। আর এসে দেখো এগুলো কী নিয়ে বসে গেছি, এগুলো হাতের কাজ, এই কাজগুলো বোনেরা করে। লাটকান, যেগুলো শাড়ির আঁচলেও দেওয়া হয়, ব্লাউজেও দেওয়া হয়। এখন বেশিরভাগ শাড়ির আঁচলেই কিন্তু এই লাটকানগুলো দেওয়া থাকে, আমার বেশিরভাগ শাড়িতেই দেওয়া রয়েছে। তো আমারও ভীষণ ভালো লেগেছে কাজটা, তাই আমি এই পুঁতি দিয়ে কাজগুলো শুরু করে দিয়েছি। যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। আজকের মতো এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। টাটা।